নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, একেবারে বাচ্চা শিশুদের ওপর সীসা মানে লিডের কী প্রভাব পড়তে পারে এই নিয়ে বিজ্ঞানীরা একটা অসাধারণ তথ্য তুলে ধরেছেন। হ্যাঁ দর্শক, একটা নতুন গবেষণায় শিশুদের স্বাস্থ্যের উপর এক্সপোজারের প্রভাব পরীক্ষা করা হয়েছে সীসা। উন্নত এবং উন্নতশীল উভয় দেশেই বাতাসে সীসার ঘনত্ব উল্লেখযোগ্যভাবে রয়ে গেছে, মূলত শিল্প নির্গমনের কারণে। পেট্রোলে সীসার পরিমাণ হ্রাস পাওয়া সত্ত্বেও মার্কিন যুক্তরাষ্ট্র সহ উন্নত দেশগুলি প্রচুর পরিমাণে বায়ু বাহিত সীসা নির্গত করে চলেছে। ফলস্বরূপ বিশ্বব্যাপী শিশুদের রক্তে সীসার মাত্রা কিন্তু উচ্চ মাত্রায় রয়ে গেছে। শিশু মৃত্যুর ওপর এর প্রভাব মূল্যায়ন করার জন্যে বায়ু বাহিত সীসা নির্গমনের তথ্য বিশ্লেষণ করা হয়েছে। আর এই গবেষণায় বায়ুতে সীসার ঘনত্ব এবং শিশু মৃত্যুর হারের মধ্যে একটা পরিসংখ্যানগতভাবে গুরুত্বপূর্ণ সম্পর্ক প্রকাশ পেয়েছে, যা সীসার সংস্পর্শের সাথে সম্পর্কিত চলমান স্বাস্থ্য ঝুঁকিগুলিকে তুলে ধরে। কার্নেগি মেলন বিশ্ববিদ্যালয়, বোস্টন কলেজ এবং হুনান বিশ্ববিদ্যালয়ের গবেষকদের দ্বারা পরিচালিত এই গবেষণাটি একটা এনবিইআর ওয়ার্কিং পেপার, যেখানে দেখা গেছে যে অনেক গবেষণায় শিশুদের জ্ঞানীয় এবং আচরণগত ফলাফলের ওপর সীসার বিরূপ প্রভাব পরীক্ষা করা হয়েছে এবং খুব কম সংখ্যকই শিশুদের স্বাস্থ্যের ওপর সীসার সংস্পর্শের প্রভাব বিশ্লেষণ করেছেন। তাই আধুনিক চিকিৎসা সেবার পরিবেশে এবং আধুনিক এক্সপোজার স্তরে বায়ুবাহিত সীসা থেকে শিশুদের স্বাস্থ্যের ক্ষতির পরিমাণ সম্পর্কে আমরা খুবই কম জানি। কার্নেগি মেলনের হাইন্স কলেজের অর্থনীতি এবং জননীতির অধ্যাপক ক্যারেন ক্লে ব্যাখ্যা করেছেন, যিনি এই গবেষণার নেতৃত্ব দিয়েছেন। বিভিন্ন ধরনের সংস্পর্শে মানুষের স্বাস্থ্যের ওপর সীসা বিরূপ প্রভাব ফেলতে পারে বলে জানা যায়। আর এই গবেষণায় গবেষকরা মার্কিন টক্সিক রিলিজ ইনভেন্টরি থেকে সীসা নির্গমনের তথ্য ব্যবহার করেছেন, যা উনিশশো ছিয়াশি সালে ভোপালে, উনিশশো চুরাশি সালে এবং পশ্চিম ভার্জিনিয়ায় ও উনিশশো পঁচাশি সালে রাসায়নিক নির্গমনের প্রতিক্রিয়া তৈরি করা হয়েছিল। ডিআরআই সাড়ে ছশোটি রাসায়নিককে অন্তর্ভুক্ত করেছে, যেখানে শিশু মৃত্যুর ওপর সীসার কার্যকরণ প্রভাব চিহ্নিত করা হয়। রিপোর্টিং উদ্ভিদের কাছাকাছি বাতাসের গতির সাথে মিথস্ক্রিয়া করে বায়ু পলাতক সীসা নির্গমনের বার্ষিক তারতম্য দ্বারা, যা একসাথে স্থানীয় পরিবেষ্টিত সীসার ঘনত্ব নির্ধারণ করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।